প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, তোমরা যারা সদ্য মাধ্যমিক পাশ করে একাদশ শ্রেণীতে অ্যাডমিশন করেছ, তোমাদের বাংলায় একটা নতুন টপিক যুক্ত হয়েছে, সেটা হচ্ছে সাহিত্যের ইতিহাস। তোমরা এই প্রথম সাহিত্যের ইতিহাস পড়বে। তো একাদশ শ্রেণীতে তোমাদের সাহিত্যের ইতিহাস বলতে চর্যাপদ থেকে শুরু করে শ্রীকৃষ্ণ কীর্তন থেকে শুরু করে একেবারে মধ্যযুগ শেষ পর্যন্ত চলে গেছে। তোমরা এখন বুঝতে পারবে না, কিন্তু তোমাদের যে সেমিস্টার পদ্ধতি চালু হয়েছে পরীক্ষা ব্যবস্থায়, সেখানে কিন্তু এই সাহিত্য ইতিহাসটা কিন্তু কমন এবং পরীক্ষায় আসবেও। তাই তোমাদের লেখাচ্ছি MCQ সাহিত্য ইতিহাস থেকে। তোমরা ক্যাপশন দেবে উপরে প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য, প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য, একেবারে নতুন টপিক, প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য। এবারে যেমন লেখো প্রতিদিন যে কম বেশি, এই কম বেশি বলছি যে সঠিক বিকল্পটি নির্বাচন করো, সেই লিখবে, সেটা লিখবে। লেখার পরে লিখবে MCQ যা লেখো প্রতিদিন। এবারে লিখবে ডান দিকে প্রশ্নের মান 1। চলে এসো প্রথম প্রশ্নে, একেবারে লেগে পড়ো প্রথম থেকেই। লিখবে প্রথম প্রশ্ন সমাজ ও সাহিত্য থেকে লিখবে বাংলায় লেখো, বাংলায় তোমাদের যেটা লিখতে হবে চর্যাপদ, প্রথম যে গ্রন্থ বাংলার গ্রন্থ তার নাম চর্যাপদ, তার আগে খনার বচন, ডাক এই সমস্ত ছিল। তো লেখো চর্যাপদের পুঁথি কে আবিষ্কার করেন? চর্যাপদের পুঁথি কে আবিষ্কার করেন? অপশান নেবে ক রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, খ সুনীতি কুমার চট্টোপাধ্যায়, ক রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, খ সুনীতি কুমার চট্টোপাধ্যায়, গ শিবনাথ শাস্ত্রী, ঘ হরপ্রসাদ শাস্ত্রী। সঠিক উত্তর ঘ হরপ্রসাদ শাস্ত্রী। চলে এসো পরের প্রশ্নে, চর্যাপদ আবিষ্কৃত হয় কত খ্রিস্টাব্দে? চর্যাপদ আবিষ্কৃত হয় কত খ্রিস্টাব্দে? অপশান নেবে ক 1905, খ 1907, গ 1909, ঘ 1910। সঠিক উত্তর 1909 খ্রিস্টাব্দে। চলে এসো পরের প্রশ্নে। প্রশ্ন লিখবে চর্যাপদের পুঁথি প্রকাশিত হয় কবে? চর্যাপদের পুঁথি প্রকাশিত হয় কবে? চর্যাপদের পুঁথি প্রকাশিত হয় কবে? অপশান নাও ক 1916, খ 1918, গ 1920, ঘ 1925। সঠিক উত্তর হবে 1916 ক। পরের প্রশ্নে চলে আসবে, লেখো চর্যাপদে কতজন কবির নাম পাওয়া যায় বা অস্তিত্ব পাওয়া যায়? চর্যাপদে কতজন কবির নাম বা অস্তিত্ব পাওয়া যায়? লিখবে ক 20 জন, খ 22 জন, গ 24 জন, ঘ 26 জন। সঠিক উত্তর হবে গ 24 জন। আচ্ছা, যারা নতুন চ্যানেলটিতে এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে ভালো লাগলে, আর কী ধরনের প্রশ্ন উত্তর চাইছো সেই সম্পর্কে অবশ্যই জানাবে কমেন্ট সেকশানে এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে। আর আমি তোমাদের সঙ্গে সারা বছর থাকবো, বিভিন্ন রকম MCQ, বিভিন্ন সেমিস্টার 1, সেমিস্টার 2, এমনকি যখন দ্বাদশ শ্রেণীতে উঠবে অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষা তোমরা দেবে 2026 সালে, সেখানেও কিন্তু আমাকে পাবে, তোমরা প্রতিদিনই পাবে, প্রায় প্রতিদিন পাবে। তোমাদের নতুন নতুন টপিক নিয়ে আসবো। হ্যাঁ, পরের প্রশ্ন লেখো এবারে। লিখবে, চর্যাপদে কোন ধর্মের প্রকাশ ঘটেছে? চর্যাপদে কোন ধর্মের প্রকাশ ঘটেছে? অপশান নাও ক শৈব ধর্ম, খ বৌদ্ধ ধর্ম, ঘ গ শাক্ত ধর্ম, তালবেশ আকার কয়ত শাক্ত ধর্ম, ঘ নাথ ধর্ম। উত্তর হবে গ শাক্ত ধর্ম। চলে এসো পরের প্রশ্নে। চর্যাপদের ভাষাকে বলা হয়, চর্যাপদের ভাষাকে বলা হয়, অপশান নেবে ক সন্ধ্যা ভাষা, খ অপভ্রংশ অবহট্ট, গ ব্রজবুলি, ঘ প্রাকৃত ভাষা। সঠিক উত্তর হবে সন্ধ্যা ভাষা, ক সন্ধ্যা ভাষা। চলে এসো পরের প্রশ্নে। চর্যাপদের পুঁথিটি কোথা থেকে আবিষ্কৃত হয়? চর্যাপদের পুঁথিটি কোথা থেকে আবিষ্কৃত হয়? অপশান নেবে ক নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে বা গ্রন্থশালা থেকে, খ বর্ধমানের রাজবাড়ি থেকে, গ বীরভূমের নানুর গ্রাম থেকে, ঘ বাঁকুড়া জেলার কাঁকিল্লা গ্রাম থেকে। সঠিক উত্তর হবে ক নেপালের রাজদরবারের গ্রন্থাগার বা লাইব্রেরি থেকে। চলে এসো পরের প্রশ্নে। লিখবে, লেখো, চর্যার প্রাচীন পদকর্তা হলেন, চর্যার প্রাচীন বা আদি, চর্যার আদি বা প্রাচীন পদকর্তা হলেন ক কাহ্নপাদ, খ ঢেন্ডনপাত, গ শান্তিপাদ, ঘ লুইপাদ। পয়াকার দ, ল হস্যৌ হস্যই পয়াকার দ, ল হস্যৌ হস্যই পয়াকার দ, লুইপাদ। চলে এসো পরের প্রশ্নে। লিখবে, চর্যার পদগুলির মূল বিষয় ছিল, চর্যার পদগুলির মূল বিষয় ছিল, অপশান নেবে ক সমাজচিত্র বর্ণন, খ সাধন তত্ত্বের প্রকাশ, সাধন তত্ত্বের ত তয় তয় বয় একার র, দন্তেস্ব আকার ধ দন্তান্ন, সাধন তত্ত্বের ত তয় তয় বয় একার র, সাধন তত্ত্বের প্রকাশ, গ তাত্ত্বিক দর্শন প্রতিষ্ঠা, তাত্ত্বিক ত আকার তয় তয় বয় হস্যই ক, তাত্ত্বিক দর্শন প্রতিষ্ঠা, ঘ ঐতিহাসিক তথ্য সরবরাহ। সঠিক উত্তর হবে সাধন তত্ত্বের প্রকাশ, সাধন তত্ত্বের প্রকাশ। চলে এসো পরের প্রশ্নে। লিখবে, টালো তো মোর ঘর নাহি পরবেশি, টালো তো মোর ঘর নাহি পরবেশি। এর পরের লাইনটা হচ্ছে হাঁড়ি তো ভাত নাই নিতিয়া বেশি। তোমরা একটা লাইন লেখো, টালো তো মোর ঘর নাহি পরবেশি, ইনভার্টেড কমার মধ্যে লিখবে, ড্যাশ দিয়ে লিখবে এর পদকর্তা হলেন, এর পদকর্তা হলেন, অপশান নাও ক, ক অপশান নাও ঢেনঢনপাত, ঢ একার ঢ, ডয়ের পরে ঢ, ঢ একার দন্তান্নই ঢয় দন্তান্ন, ঢেনঢনপাত, খ লুইপাত, গ চাটিলপাত, ঘ কাহ্নপাদ। উত্তর হবে ক ঢেনঢনপাত। উত্তর হবে ক ঢেনঢনপাত। চলে এসো পরের প্রশ্নে। লিখবে সংস্কৃত বলছি, চর্যাপদের যে টীকাকার তার নাম কি? চর্যাপদের টীকাকারের নাম কি? চর্যাপদের চ অন্তর্জয় রেফ আকার, চর্যাপদের টীকাকারের নাম কি? অপশান নেবে ক লুইপাত, খ হরপ্রসাদ শাস্ত্রী, গ মুনি দত্ত, ঘ প্রবোধচন্দ্র বাগচি। প্রবোধচন্দ্র বাগচি, বয়াকার গ চ হস্যই। উত্তর হবে মুনি দত্ত, ক মুনি দত্ত, ম হস্য মধ্যাহ্ন হস্যই দ তয় তয়, মুনি দত্ত। চলে এসো পরের প্রশ্ন। উঁচা উঁচা পা হতে তাহি বসই সবরি বালি। ইনভার্টেড কমা দেবে, উঁচা উঁচা বসই, উঁচা উঁচা পা হতে তাহি বসই সবরি বালি। এর পরের লাইনটা হচ্ছে মোরঙ্গি পিচ্ছ পরহীন গিবতী গিঞ্জরি মালি। উঁচা উঁচা পা হতে তাহি বসই সবরি মালি। পরের লাইনটা লিখবে পদটি লিখেছেন উঁচা উঁচা পা হতে তাহি বসই সবরি বালি, পাবত তহি তয়চন্দ্রবিন্দু হ হস্যই তহি বসই সবরি বালি মোরঙ্গি পিচ্ছ পরহীন গিবতী গুঞ্জরি মালি। ইনভার্টেড কমা দিয়ে লিখবে ড্যাশ দিয়ে পদটি লিখেছেন, পদটি লিখেছেন ক সরহপাত, খ শবরপাত তালবেশ্য বড় শবরপাত, গ ঢেনঢনপাত, ঢ একার দন্তান্নই ঢয় দন্তান্ন ঢেনঢনপাত, গ ঘ ভুসুকপাত। উত্তর হবে খ শবরপাত, তালবেশ্য বড়, তালবেশ্য বড় শবরপাত। পরের প্রশ্ন লিখবে কাহ্নপাদ অন্য কি নামে পরিচিত ছিলেন? কাহ্নপাদ কয়াকার হয় মধ্যাহ্ন, কাহ্নপাদ অন্য কি নামে পরিচিত ছিলেন? অপশান নেবে ক কাহ্ন আচার্য, কাহ্ন আচার্য, খ লিখবে কৃষ্ণাচার্য, গ লিখবে কানুপাত, ঘ লিখবে আচার্য কানু। উত্তর হবে কৃষ্ণাচার্য, কৃষ্ণাচার্য উত্তর হবে। চলে এসো পরের প্রশ্নে। লিখবে গ্রন্থাগারে প্রকাশের সময় চর্যাপদ, গ্রন্থাগারে প্রকাশের সময় চর্যাপদ কত সংখ্যক ছিল? কত সংখ্যক ছিল? অপশান নেবে ক 50, খ 46.5, গ 47.5, ঘ 42। উত্তর হবে গ 47.5। আজকের মতো লাস্ট প্রশ্ন লিখবে, লেখো, চর্যার তিব্বতী অনুবাদ আবিষ্কার করেন, চর্যার তিব্বতী অনুবাদ আবিষ্কার করেন। অপশান নেবে ক প্রবোধচন্দ্র বাগচি, খ হরপ্রসাদ শাস্ত্রী, গ সুনীতি কুমার চট্টোপাধ্যায়, ঘ সুকুমার সেন। সঠিক উত্তর হবে প্রবোধচন্দ্র বাগচি, পয়রফলা ব ওকার ধ, প্রবোধচন্দ্র বাগচি, ব একার গ চ হস্যই। আজকের এই পর্যন্ত, পরের দিন আবার নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে আসবো। এটা ছিল প্রাচীন বাংলা সাহিত্যের ইতিহাসের একটা অংশ, সমাজ ও সাহিত্য। তার মধ্যে ছিল চর্যাপদ নিয়ে আলোচনা হলো মূলত। এরপরে কৃষ্ণকীর্তন আছে, বৈষ্ণব পদাবলী আছে, সহ শাক্ত পদাবলী, মঙ্গল কাব্য, অনেক কিছু আছে মানে সাহিত্যের ইতিহাসে। আমি পাঠে পাঠে সব দিতে থাকবো, তোমরা চ্যানেলটি অবশ্যই ফলো করো, ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো, আর সঙ্গে তো রইলাম আমি। টাটা, বাই বাই আজকের মতো।